मुझे कोई दे दे जहर हंस के मैं पी लूंगी, हर दर्द सह लूंगी, हर हाल में जी लूंगी, हर दर्द सह लूंगी, हर हाल में जी लूंगी, दर्द जुदाई सह ना सकूंगी, तेरे बिना मैं रह ना सकूंगी। झींगे तो झींगे, I mean sorry, थोड़ी थोड़ी, जिए तो जिए कैसे बिन आपके। Welcome to Talk Jhal Mishti with Ipsita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো কিস্তি, অনলি মস্তি। তো আজকের এই গানটা কাকে ডেডিকেট করলাম? এই গানটা গাইছে আমাদের ওয়াইটির প্রাক্তন যে দালাল, প্রধান দালাল, টিনের প্রধান দালাল, যে প্রাক্তন এক্স, যে পেছনে সপাটে লাথি খেয়ে মুখ থুবড়ে পড়ে ভাট বকতে শুরু করে দিয়েছে, সে গাইছে আমাদের ঝিঙে দাদার জন্য, যে ঝিঙে তো ঝিঙে ক্যাসে বিনা আপকে। কত ভেবেছিলাম আমার দুটো পোস্ত দানা দিয়ে একটু বুড়ো ঝিঙের সাথে মিশে সুন্দর পোস্তর ঝোল হবে, সবতে পুরো জল ঢেলে দিয়েছে, তাও আবার লাল লাল লাল, না লাল লাল না, সরি, গোল্ডেন গোল্ডেন কালারের জল ঢেলে দিয়েছে। ইস, কি শখ ছিল, কি শখ ছিল, ফ্রম চাঁদনি চক টু চায়না, মানে চায়না টাউনে যাওয়ার কি শখ ছিল, ইস, হলো না। তো যাই হোক, এখন ভিডিওটা কি নিয়ে হচ্ছে? ভিডিওটা একটা খিচুড়ি ভিডিও হচ্ছে, সব কিছু নিয়ে, যেটুকু যেটুকু এদিক ওদিক থেকে শুনেছি, যেখানে যা বলার মতো মনে হবে বলবো। তো আজকে দেখলাম শুধু যে মানুষের রুচি কোন জায়গায় গিয়ে পড়েছে, মানুষের এখন মানে মানুষ কি, আমি সেটা ভাবছি যে এই টিনের যে মায়ের চ্যানেল, মানে ওদের যে পরিবারের চ্যানেল, ওদের সারনেম দিয়ে যে পরিবার চ্যানেলটা, সেই চ্যানেলেও লোকে 10,000 লোক যাচ্ছে গিয়ে ওদের ওই ব্লগ দেখছে, যেটা কিনা যার মধ্যে কিনা অর্ধেক জিনিস টিনের ব্লগে দেখা হয়ে গেছে। মানে এক লিচু, সেই লিচুটা টিন একবার দেখালো, তার রং, তার রূপ, তার কতটা গোল, কতটা ভেতরে রসের ভেতরে কতটা রস আছে, কতটা টইটুম্বুর চিপলে ঠিক কতটা রস বেরোবে, পিচিক করে পড়ে যাবে না গড়িয়ে চলে যাবে, সেই সব রস আমাদের মাপিয়ে সেই লিচুটাকে ছিবড়ে করে দিল। আজকে আবার নতুন করে দেখলাম সেই লিচুই গাছে ঝুলে আছে আর মানুষ গিয়ে দেখেছে, মানুষ সেখানে দেখতে গেছে। তো ভাবি যে এত অভাব, এত অভাব, কত ভালো ভালো ব্লগ রয়েছে। তো আজ ওই ব্লগটায় কিছু কিছু কথা, যে জিনিসগুলো আর কি দেখলাম আর কি, আর টিনের আগের ব্লগের মধ্যেও একটা কথা, সে সমস্ত নিয়ে কিছু কথা বলবো। তো ব্লগটা শুরু হলো, ব্লগের শুরুতেই ফার্স্টে দেখালো ওদের এক যে ঠাকুর, একটা মনে হয় ওটা কৃষ্ণনগরের মনে হয় কোনো ঠাকুরের একটা দেখালো, জগদ্ধাত্রী, জগদ্ধাত্রী পুজো মনে হয়, মা জগদ্ধাত্রীর একটা ফটো দেখালো। সেই ফটোটা দিয়ে শুরু করলো। তারপরেই দেখালো কি যে ওদের মাঠে একটা গরু, সেই গরুটাকে, যার গরু সে খুঁটি থেকে বাদ টেনে নিয়ে অন্য জায়গায় যাচ্ছে, সেটাও ওনার কন্টেন্ট হয়ে গেল। ভালো কথা। ও তারপরে রান্না বসিয়ে দিয়েছে। ভাবতে পারবেন না যে একজন ব্লগার, তার কথা শোনা যাচ্ছে না, সে কি বলছে, সে নিজের সাথে নিজে মনে মনে করে কথা বলছে, সেটাও মানুষ মানে শোনার জন্য ধৈর্য নিয়ে কানে হেডফোন লাগিয়ে এরকম করে শুনছে, দেখি কি বললো, দেখি কি বললো। কমেন্ট বক্সে লোকে লিখে রাখছে যে এটা তোমাদের এটা পরিবার না নাইটি পরিবার, নোংরা নাইটি পরিবার। তাও তো লোকে যাচ্ছে, তাও যাচ্ছে দেখতে, তাও যাচ্ছে। তো রান্না শুরু করলো। তো রান্না আমরা আগেই জানি কি হয়ে গেছে, আমরা তো জেনেই নিয়েছি। কচুরলতি দেখলাম প্রথম দেখলাম ভাজা কচুরলতি, সেটা দেখালো। আর হচ্ছে গিয়ে বৌমা তাকে বসিয়ে দিয়েছে ইঁচড় কাটতে। তো আমরা সেই ইঁচড়ের তরকারিও দেখে নিয়েছি এর আগেই টিনের ব্লগ থেকে। আর যে সেই যে বলেছিল যে একটা মা বড়া ভেজেছিল, আমি তো আজকে কিছু খেতে পারিনি, লতি আমি খাই না, কারণ আমার ভালো লাগে না। আর এদিকে ইঁচড়টা আমার খেলে ইয়ে হয়, অ্যালার্জি হয়। তো আমার জন্য বাঁচলো কি শুধুমাত্র শুকনো শুকনো উচ্ছে আলু ভাজা আর শুকনো বড়া, সেই আমি একটুখানি আচার টাচার সহযোগে কোনো মতে খেয়েছি। তো সেখানে আমি বলেছিলাম আগের ব্লগে যে একটা বাড়িতে যখন মানুষে রান্না করে সবার কথা চিন্তা করে রান্না করে। তো সেখানে ওর নিজের বাড়িতে রান্না ওর জন্য কিছু চিন্তা করা হচ্ছে না। এদিকে যখন বাদকুল্লায় থাকতো সবাই আমরা জানি যে এমন কোনো জিনিস যেটা ও খেতে পারবে না, যেই মাছটা ধরুন ও খায় না হয়েছে, তার জন্য ওর কিন্তু কোনো একটা সাবস্টিটিউট থাকতো। আর কিছু না থাকুক সন্দীপ ওর জন্য টক দই এনে দিত, যেটা দিয়ে ও ভাত খেতে খুব ভালোবাসে। আর সেইটাই দেখুন আজকে এই যে পদচ্যুত দালাল, পদচ্যুত দালাল যে মানে অ্যাকচুয়ালি গোলাম, যে অ্যাকচুয়ালি গোলাম, তাকে সে দেখেছে কোনো মতে কোনোভাবে মনে হয় শুনেছে যে ও টক দই দিয়ে ভাত খেয়েছে, ব্যাস সেটাকে একটা মেয়ে তার জন্য কোনো রান্না হতো না, শুধু উচ্ছে দিয়ে মাছের ঝোল করতো যাতে ও না খেতে পারে, ওকে শুধু টক দই দিয়ে ভাত খেয়ে থাকতে হতো। তোমরা জানো কতটা অত্যাচারী ওই ফ্যামিলি, কিরকম নোংরা ফ্যামিলি, শুধু টক দই দিয়ে বাড়ির বৌমাকে ভাত খাইয়ে রেখে দিত। টক দইয়ের ওই চেহারা ভাবুন, টক দই দিয়ে শুধু ভাত খেয়ে ওইরকম যদি চেহারা যেটা কিনা হারবাল খেয়ে কমাতে হয়, তাহলে বলবো পৃথিবীতে কোনো বাড়িতে কোনো বৌমারাই খেতে পায় না।
কোনো বাড়িতে কোনো বৌমারাই খেতে পারে না, সেখানে বাড়ি ও নিজের বাড়িতে দেখছেন কোনো একটা কিছু করছে। আর সবচেয়ে বড় কথা, করবে কেন? গতর নেই, নাড়াতে পারে না। গতর নেই, নাড়াতে পারে না। ও কি একটা অবিবাহিত মেয়ে যার কিনা এখন পড়াশোনা বা নিজের কেরিয়ারের দিকে মন দিতে হবে? যে তুমি ভাই কেরিয়ারের দিকে মন দাও, তুমি পড়াশোনায় মন দাও, রান্না বান্না এসব ঝামেলায় তোমার যেতে হবে না। এখন তো তাও আমরা করি না, তাও করি না। আমার ব্লগ আপনারা গিয়ে দেখবেন, আমার তো মেয়ে ফাইনাল ইয়ার, তাও ও যা রান্না পারে, আমি বলছি, আমি বলে দিচ্ছি, এ 5 বছরে সেই রান্না করতে পারেনি, শিখতে পারেনি এখনো। এ তো দূরে থাক, ওই যে 10 বছরের যে ওপরে যার সংসার হয়ে গেছে, যে কিনা প্রধান দালাল ছিল পদচ্যুত, তার চেয়ে বেশি ভালো রান্না করতে পারে। এটুকু মানে মেয়ে গর্ব করে বলছি না, ফ্যাক্ট বলছি। কোনোদিনও এদের কাউকেই দেখলাম না যে কোনো মানে সৃজনশীলতা, রান্নার ক্ষেত্রেও সৃজনশীলতা দেখানোর। ওই থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, এটুকুই শিখেছে, কোনো মতে গেলাতে হবে তাই জন্য। তো এত বড় আদ্দামড়ি মেয়ে শুয়ে শুয়ে ছিল, দেখলাম শুয়েছিল, ঠাম্মির পাশে শুয়েছিল, উঠে বসে তারপর বলছে আজকের খাবারটা না ঠিক জমলো না, আমার জন্য কিছু করা হয়নি। কেন ভাই, তুই গত নাড়িয়ে করে নিতে পারিসনি? নিজের জন্য একটু ডাল সিদ্ধ অন্তত করে নিতিস, একটা ডিমের অমলেটের ঝোল করতে কোনো ঝামেলা নেই, সেটা করতে পারতিস না? ওনার তো বাপের চাকর রেখে দিয়েছেন ওখানে, সেই জন্য সবাই উঠে মানে রান্না করে দেবে। প্রত্যেক জায়গায় ওর চাকর থাকবে, এরকম একটা হাব ভাব। নিজে কিচ্ছু করবে না। এটা কোনো রকম সংসার হয় না, এটা কোনো রকম সংসার হয় না। সংসার এটাকে বলে না, সবাইকে করতে হয় কাজ। নিজে শুয়ে শুয়ে রয়েছে, ওখানে বৌদিটা বসে বসে একা সব কাটাকুটি করছে, মা রান্না করছে। কি অবস্থা! দুটো পয়সা দিয়ে যেন মনে করে মাথা কিনে নিয়েছে, একেবারে মাথা কিনে নিয়েছে। এইরকম অসভ্য। আজকে ওর দালাল তো বলছে যে একটা অ্যাডজাস্ট করতে পারে না, এখন বলছে যে একটা অ্যাডজাস্ট করতে পারে না যে মেয়ে, কারোর কথা শোনে না, অবাধ্য। তাহলে অবাধ্য হয়ে স্বামীর সংসার করা যায়? করা যায়? এখন বলছে, যখন আমরা বলেছিলাম যে সংসারে অ্যাডজাস্ট করতে হয়, তখন শুনিয়ে মানে গুনিয়েছিল যে শ্বশুরবাড়ি কতটা খারাপ, মানে দেখতে পাচ্ছেন? এ বলে আবার এ নাকি গোলাম না। তো প্রত্যেকটা কথা আজকে পুরো বলে দিল। আর আজকে পুরো মানে পোল খুলে দিল যে কটা অ্যাকচুয়াল গোলাম থাকে। ওই যে দাঁতের ফাঁকে মাঝখান থেকে যার সুয়েজ খাল চলে যেতে পারে ওই বয়স্ক ভদ্রমহিলা, সেই বয়স্ক ভদ্রমহিলা একজন গোলাম, একেবারে গোলাম। ওই যে মিনমিন মিনমিন করে ডিয়ার ফ্রেন্ডস, আমি তখনই বুঝেছিলাম, তখনই বুঝেছিলাম ওনার ওই মানে ভুলভাল কথা, ভুলভাল যুক্তি, তাতেই বুঝেছিলাম যে এরকম মানুষ এতটা অন্ধ কি করে হতে পারে, কি করে অন্ধ হতে পারে? যে বলছে যে সন্দীপ নাকি কোনো সুযোগই দেয়নি, একটা সুযোগ দেওয়ার উচিত ছিল। প্রত্যেক কটা দালাল সব কটা দেখেছে যে সন্দীপ কতগুলো সুযোগ দিয়েছে, সেগুলো সব চাপে নেই, এগুলো বলবি না, এগুলো বলবি না। ওখান থেকে বলে দিয়েছে মালকিন, না না এগুলো তুলো না।
তোমরা বলো আমি কতটা অত্যাচারিত, তাই জন্য আমি এই কাজ করেছি। কেন করেছি? করেছি তো করেছি, ভুল করেছি, কিন্তু কেন করেছি? কেনটার ওপর জোর দাও। কি করেছি তাহলে মানুষ ভুলে যাবে। কেনর ওপর জোর দাও। সব কটা গোলাম। আর যারা এই গোলামদের ভিডিও দেখে তাদেরও মেন্টালিটি গোলামিতেই গিয়ে ঠেকেছে, সেই জন্য তারা সত্যিটা দেখতে চায় না। আজকে বলতে বাধ্য হচ্ছি, যখন পুরো পরিষ্কার বলে দিল যে একটা কাগজ দেওয়া হয়েছিল, সেই কাগজের মধ্যে থেকে পড়ে পড়ে বলতে বলা হয়েছিল। আর এই যে এই দাঁতের মাঝে সুয়েজ খাল, সে পড়েছিল, সে বলেছিল। আজকে সব গোলামের মুখ একেবারে মুখোশ ছিঁড়ে পড়ে যাচ্ছে। পড়ে ভালো বেশ করেছে বলেছে, বেশ করেছে বলেছে, কেন বলবে না? ওর স্বার্থ তোমরা রক্ষা করতে পারোনি, সেই জন্যই ও বলেছে। আর টিনকে তো আমি আগেই বলেছিলাম যে সাপ কি না দোস্তি আছে না দুশ্মনী। সাপের সাথে বন্ধুত্বও করা যায় না, সাপের সাথে আর শত্রুতাও করা যায় না। সাপের থেকে শুধু দূরে থাকতে হয়। বলেছিলাম, আজকে বলেছিলাম না কবে বলেছিলাম যে সাপের থেকে শুধু দূরে থাকতে হয়। তোমার পার্সোনাল ব্যাপার, তুমি সেটা কি করবে না করবে, তোমার ভিডিওর মধ্যে থেকে যে যা খুশি বলতে পারে। সেখানে ফোন করে করে অর্ডার দিত যে এটা বলো ওইটা বলো, এই কমেন্ট এসছে এটা নিয়ে ভিডিও করো, সেটা নিয়ে ভিডিও করো, এই কমেন্ট এসছে সেটা নিয়ে ভিডিও করো। ভাবতে পারছেন? ভাবতে পারছেন? সন্দীপের বাড়িতে একজন সে হুট করে চলে গেছিল, সন্দীপ তাকে আমন্ত্রণ করেনি, হুট করেই প্রথম দিন চলে গেছিল। তারপর আস্তে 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 তারপর ব্যাপারটা হয়েছে, সম্পর্ক একটা হয়েছে। তাও তো প্রথম দিন যাওয়ার পরেই তো সন্দীপ সব কিছু গোছানোর জন্য চেষ্টা করলো, কারণ ও সন্দীপ নিশ্চয়ই এটা বুঝে গেছিলো যে আমার বাড়িতে যেমন একজন গেছে তাহলে ওর বাড়িতেও একজন যেতে পারে। আমি তো পুরো পরিষ্কার বলেইছিলাম যে আমার সব ঠিক ছিল। ও বন্ধ মানে আর একদিন ভিডিও না আসলে পরের দিনই আমি রওনা দিচ্ছিলাম। আমি কিন্তু ওদের ওই পুরোনো ভিডিও দেখে দেখে একটু মোটামুটি আন্দাজ করেছিলাম যে কোথায়। আমি ওই স্কুলটা একবার দেখেছিলাম, তো আমি ভেবেছিলাম ঠিক খুঁজে পাওয়া যাবে, কোনো ব্যাপার না, ঠিক খুঁজে নেবো, কারণ গাড়ি নিয়ে যেতাম। তো সেই জন্য সন্দীপ কিন্তু চেষ্টা করেছিল, সে ফোনে হোক যেভাবেই হোক, ভিডিওর মধ্যে ক্ষমা চেয়ে হোক, যে যা হয়েছে আমরা কেন তুমি ভাবছো সংসার জোড়া লাগবে না, লাগবে, নিশ্চয়ই লাগবে, আবার সব আগের মতো হবে। এগুলো সব এই দেখেনি না, মানে অদ্ভুত ব্যাপার, অদ্ভুত ব্যাপার। তো যাই হোক, আজকে শুনলাম, হাই কি অবস্থা। এই যে টিন যখনই ওর যার সাথেই মানে কথাবার্তা হয় তার সাথেই আবার এই দিদিরও দীপ ভাইয়ের আলাপ করিয়ে দিয়েছে। ও গেছে, ওরা গেছে ওখানে, হাইকোর্টে ওখানে খেতে গেছে, সেই সময় এই দালাল কি করে ওই দাদা ভাইয়ের সেবক দাদাকে ফোন করতে পারে? ওইখানেই মানে সেবক দাদাকে ফোন করেছে। সেবক দাদাকে ফোন করেছে কেন? ও তো জানতো না যে ও কোথায় আছে না আছে ওরা। ওকে ফোন করেছে কেন? ফোন করে নাকি তখনই বলেছিল যে কত টাকা বিল হয়েছে, কি কি খেয়েছি। কিরে কি খেয়েছে বলেনি? দালাল কোথাকার, এখনো মুখের মধ্যে ঠুসে বসে রয়েছিস। কি খেয়েছিল? তিনজন মানুষের 3200 টাকা বিল হয় কি করে? 3200, আমি তো এতদিন 3000 বলছিলাম, 3200 টাকা কি করে বিল হয়? ওই খাবারে? সেগুলো বলতে পারিসনি, সেগুলো বলতে পারছিস না যে আর কি কি খেয়েছিল? সব তো দেখা গেছে, গ্লাস তো দেখা গেছে। আর কথা বলতে সন্দীপের তো স্নান করে উঠে চোখ লাল থাকলেও তখন তুই ধরে নিস এই তো চোখ লাল। সেখানে ও আমরা গেছিলাম খুব ভালো এরকম যখন করছিল ভিডিওটা শেষ করার সময়, তখন মনে হয়নি যে কিরে তোর চোখের এরকম অবস্থা কেন হবে কেন, তুই তো জানিস কেন চোখের অবস্থা। দালাল গোলাম কোথাকার, চল হাট এখান থেকে, ছি। মানে আবার আমি শুধু ভাবি যে মুখ খুলে কি করে। সত্যি কথা বলছি, ওকে না দেখলে আমি জানতাম না যে নির্লজ্জতা কাকে বলে। মানে ইফ নির্লজ্জতা হ্যাড আ ফেস, তাহলে ওর মতোই হতো নির্লজ্জতা দেখতে। কোনো লজ্জা ঘেন্না কিচ্ছু নেই, দোকান কাটা, পুরো দোকান কাটা। আর এখন দেখছি খুব সীমা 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 সীমা, খুব সীমার কোলে ওঠার জন্য লাফিয়ে বেড়াচ্ছে, খুব সীমার কোলে ওঠার জন্য লাফিয়ে বেড়াচ্ছে। আর এখন বলছে যে আমি চাই ওরা এক হয়ে যাক, আমি চাই ওরা এক হয়ে যাক, ছেলে দুজনকেই পাক। তা কদিন আগেও কেন ও ওর লিগ্যাল টিম যে আছে অ্যাডভাইজার, তাকে কেন ঢোকানোর চেষ্টা করছিল? সেখান থেকেই তো অশান্তিটার সৃষ্টি হয়েছে। তাহলে ও যদি চাইতোই যে ওরা মিল হয়ে যাক, তাহলে ওর লিগ মানে যে উকিল আছে তাকে ছেড়ে দিয়ে ওর উকিলকে ধরতে কেন বলছিল? তো আসল যে ওর স্বার্থ চটেছে বুঝতেই পারছেন কেন যে ওর উকিলকে নেওয়া হয়নি, সেই জন্যই ওর এত রাগ যে আমার উকিলকে নিলি না, আমার উকিলকে যদি নিতিস তাহলে তো আমার দু পয়সা থাকতো, আমার কমিশনটা মারা গেল, সেই জন্য এবার আমি তো কাউকে ছাড়বো না, সবার মেরে দেবো, সবাইকে একেবারে না, আমি নিজে খেতে পারছি না তো সবাইকে ঘেঁটে ঘ করে দেবো যাতে কেউ না খেতে পারে। তো একটা জিনিস জানবেন, সত্যিটা না মানুষের ঠিক কোনো না কোনোভাবে আসার থাকেই, সেই জন্যই কিন্তু আসে, সেই জন্যই মানুষের এরকম গন্ডগোল পাকায়। তো যাই হোক, একটা জিনিস আমার ভীষণ অদ্ভুত ব্যাপার লাগছে যে এ কিন্তু সবার পোল খুলছে, সবারই পোল খুলছে। তার মধ্যে এই যে দেখুন যাকে মেল ক্রিয়েটার বলে, এখন তাকে কুলাঙ্গার থেকে শুরু করে হাফ লেডিস থেকে শুরু করে চম্পা থেকে শুরু করে সব বলা আবার শুরু করে দিয়েছে। কিন্তু সে আর তার ওপর তো ওর ওই যে চুনা, সেই চুনার ওপর তো পুরো মানে বিষ উগলে দিচ্ছে, তাও দেখছি এরা সব চুপ করে রয়েছে। তো কথাগুলো যেগুলো বলছে সেগুলো কিন্তু কোনো না কোনোভাবে ইউটিউবে চলছেই, কোনো নতুন তথ্য দিচ্ছে না ওদের সম্পর্কে, ওদের সম্পর্কে কোনো নতুন তথ্য দিচ্ছে না। তো এই যে এদের ঝগড়াটা আবার স্ক্রিপ্টেড নয় তো, এরা সবাই, এরা কিন্তু সব পারে, এরা সব পারে, এরা ভিউজের জন্য, এরা স্বার্থের জন্য সমস্ত করতে পারে, সমস্ত করতে পারে। আজকে এই যে চুনা চুনা করে এত কথা বলছে যে কি করে মিটআপে গিয়ে তুমি ওর সাথে দেখা করতে পারলে, তার সাথে দেখা করতে পারলে, ওদের সাথে হলানি ঢলানি করতে পারলে, যারা আমাদের অপোনেন্টে বসে আছে তাদের সাথে তুমি কি করে প্রফেশনালিজমের নামে এরকম করতে পারলে, এটা তো অসভ্যতামি ছাড়া আর কিছুই নয়। তো সেখানে দেখুন চুনার সাথে কিন্তু কারোরই পার্সোনাল কিছু শত্রুতা ছিল না, সবাই চুনার সাথে শত্রুতা হয়েছে কি জন্য, কারণ চুনা এই দালালকে সাপোর্ট করে করে ভিডিও করে করতো বলেই তাদের সাথে ওদের সাথে মানে ঝামেলা। তাহলে মানছি চুনার কোনো ঝামেলা ছিল না, তাও সামনের পরে ও পড়েছে, গেছে ওদের সাথে আলাপ করতে। তাহলে ও কি করে এত কিছুর পরেও ওই চম্পা দাদার লাইভে গিয়ে তার পাশে গিয়ে বসতে পারলো? কি করে বসতে পারলো? এরকম অ্যাটিটিউড নিয়ে কি করে বসতে পারলো, যেখানে কিনা ওর বর বলেই দিয়েছিল যে তুমি যাই করো না কেন ওকে আর কোনোদিনও বিশ্বাস করবে না, ওর সাথে যদি তুমি কোনোদিনও কোনো কথা বলেছো, সম্পর্ক রেখেছো, তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে, আমি কিন্তু এটা আমি চাই না, তাহলে আমি কিন্তু তোমার সাথে সম্পর্ক রাখবো না। তারও মনে একটু ইনসিকিউরিটি আছে, কারণ সেও জানে ও কীরকম ক্রাশ সেই সময় বলেনি, আজকে আবার বলছে যে নাকি 4 ফুটের লিলিপুট, লিলিপুট 4 ফুটের লিলিপুট, পরে পরবর্তীকালে মেপেছে, সামনাসামনি মাপতে পারেনি, পরে নাকি মেপেছে। তাহলে চিন্তা করে দেখুন, ওর বর তো চাইবেই যে এর সাথে সম্পর্ক যাতে না থাকে, ও তো জানে ওর বউয়ের চরিত্র কি, যে কিনা মানে এমন একটা সময় যে সময় মানুষ কোনো দিকে তাকায় না, সেই সময় পর্যন্ত ও ওর বরের থেকে সরে এর ফোন ধরে হ্যালো, হ্যাঁ বলো, এই তো, হ্যাঁ বলো বলো বলো, এরকম করেছে। তাহলে ভাবতে পারেন, ভাবতে পারেন। তো এই হচ্ছে বক্তব্য। এবার দেখা যাক যতক্ষণ মানে এই জিনিসটা যে একতরফা হচ্ছে আর যে কথাগুলো হচ্ছে সমস্ত আমরা সব মোটামুটি জানি। তো যদি এই জিনিসটা সত্যি হয় তাহলে তো ওদেরও উচিত এর সম্পর্কে যা যা তথ্য আছে সমস্ত বের করে দেওয়া, তারা বার করছে না। তো সেই জন্যই ডাউট হতা হ্যায়, ইয়ে কোই স্ক্রিপ্টেড গেম তো নেই হ্যায়, হতেই পারে, না হওয়ার কিচ্ছু নেই। তো যাই হোক, এই কথাগুলো হলো। আবার একটা কথা, আবার টিনের ভিডিওতে চলে আসি। টিনের লাস্ট ভিডিওতে আমরা লাস্ট ভিডিওতে আমরা কিন্তু কি দেখেছিলাম, প্রথম দিন যখন বৌদি আসলো, দাদাকে যখন কেমন আছো, তুমি ভালো আছো, তখন কিন্তু পাত্তাই দিল না, পাত্তাই দিল না। তারপরেই একটা সিন দেখালো, সেখানে বৌদির জন্য জামা কাপড় এনেছিল, দেখেছিলেন? জামা কাপড়টা দেখার পরেই দেখুন আবার একটা, তখন দেখলাম কিন্তু তখন নিজের দিকে এই লাইফা ওই সিঙ্গারা নিয়ে এসে বলছে এই নাও অ্যাসিডিটি, আর সেটা টিন কন্টেন্ট করছে, সেটাকেও সুন্দর করে আবার রিক্রিয়েট করে দেখালো। মানে দেখেছেন কীরকম স্বার্থের সম্পর্ক, যেই ওর বউকে দুটো জামা মুখে ছুঁড়ে দিল, এও তখন নাচতে শুরু করে দিল ক্যামেরার সামনে। এই হচ্ছে ব্যাপার। তো টিন ভালো করেই জানে, টিন খুব ভালো করে জানে, ওর বাড়ির লোকদেরও চেনে, আর ওর বাড়ির লোকরাও টিনকে খুব ভালো করে জানে। সেই জন্যই মানে আমি জানি না ক্যাশ কী দেয়, আমি সেটা বলতে পারবো না, কিন্তু মাঝে মাঝেই এই এটা ওটা সেটা কিনে দেয়, যাতে পরবর্তীকালে যদি বলে যে তুমি তো কীভাবে চলতে, আমাদের মুখগুলো বেচে বেচেই তো তুমি ইনকাম করেছো, সেই জন্য তখন কিন্তু টিন বলতে পারবে শুধু আমি ইনকাম করেছি, তোদের খাওয়াইনি, তোদের পড়াইনি, তোদের এগুলো দিইনি, এইটা আমার, সেইটা আমার, ওইটা আমার, সেইটা আমার, এই যা যা পড়ে আছিস সব আমার পয়সায় পড়ে আছিস, তাহলে কোথায় বেচলাম, তোদের তো দিয়েওছি। তো এই বেচাবেচির ক্ষেত্রে বলি, তাহলে এই যে অমাবস্যা ওর বৌমাকে এরকমভাবে বেচছে, হ্যাঁ বৌমাকে এরকমভাবে বসে বেচছে, যার মানে হাজবেন্ড নাকি সরকারি চাকরি করে, যার ছেলে টোটো চালায়, এত মানে এত তাদের, তার মেয়েও আর কি ইনকাম করে, বাপের বাড়িতে থাকে বলে কিছু না কিছু তো হেল্প করেই, অবশ্যই করে, বেশ ভালো রকমেরই হেল্প করে। শুনেছিলাম একবার 30,000-এর একটা কথা উঠেছিল, এবার সত্যি মিথ্যা আমি জানি না। তো সেখানে এসে মাগনায় থাকে না, সব জিনিসপত্র দেয়, টাকা পয়সা দেয়, বাজার হাট করে, তারপর থাকে গিয়ে। তো তার সত্ত্বেও বৌমাকে বসে বসে বেচছে। এইটা মনে হয় না আপনাদের, যারা কিনা বলেন যে সন্দীপ বেচেছে এর মুখ, সন্দীপ তো ওর মুখের পরিচিতি করে দিতে মানে দিয়েছে, ওদের মানে চারপাশে যারা আছে, যারাই আর কি ইনকাম করে খাচ্ছে এই ইউটিউব থেকে, সব সন্দীপদের জন্য। সন্দীপের যদি বউ না হতো তাহলে কিচ্ছু হতো না। রুমালি এমনি এমনি ওর মুখ ভাইরাল করেনি নিশ্চয়ই, যে র্যান্ডাম একটা মেয়ের করে দেবে। ওর ভাইয়ের যে বউ তার মুখ ভাইরাল করেছে, তাকে কন্টেন্ট মানে তাকে আর কি বেঁচেছে আর কি, সেও তো বেঁচেছে, সেও তো ভিডিওগুলো নিয়ে বেঁচেছে, নিজের স্বার্থে ইনকাম করেছে, তার জন্য করেছে, পরিচিতি সেইভাবেই হয়েছে, তাই তো? তাহলে আজকে এর ওই মা, ওর মা আর বৌদি যখন ভিডিও করছিল তখন দেখবেন তো ওদের মধ্যে কথাবার্তা কীরকম। যখন লিচুর গাছ দেখাতে মানে লিচু আনতে গেছিলো, লিচুর গাছ দেখিয়েছে কি দেখায়নি সেটা কিন্তু বৌদি জানে না। যখন আসলো তখন বলল, ও মা লিচুর গাছটা দেখিয়েছিলে তো? ওর মা বলল হ্যাঁ। মানে এটা আমাদের পরিবার, আমরা এই পরিবারের, তো এখানে আমরা কন্টেন্ট করব, সেই কন্টেন্টটা নিয়ে ওর মাথা ব্যথা আছে। কিন্তু এদিকে যখন টিনের সময় দেখবেন বেশিরভাগ সময় মাথা এরকম করে হুম হ্যাঁ হুম এরকম করে করে কথা বলে, কারণ যবের থেকে ওরা নিজেরা ব্লগিং করছে তবের থেকে। তো এই টিন ওখানে থাকে, যেটুকু ও নিজে করে, যেটুকু বাঁচে সে উচ্ছিষ্টটা ওরা সেগুলো করে, দেখায় মানুষকে। উচ্ছিষ্ট, বাসি, সমস্ত কিছু, ইউজড কন্টেন্ট সব ওখানে। আর এই যে টির মা ওর বাচ্চার জন্য এত এত মানে কষ্টের মধ্যে রয়েছে, আজকে তো দালাল পরিষ্কার করে বলেই দিল, মানে প্রাক্তন দালাল পরিষ্কার করে বলেই দিল, ও বাচ্চার জন্য কষ্টে ছিল, ও বাচ্চার জন্য কষ্টে ছিল, তোমরা জানো? তাহলে দেখুন, তার মধ্যে বোঝাই যায় তার মা ওরকম ভুরুর মধ্যে আইব্রো পেন্সিল দিয়ে এঁকে দাঁত দিয়ে করে করে কি করে রিলস করতে পারে, যার মেয়ের এরকম অবস্থা, যার মেয়ে নিজের বাচ্চার জন্য ছটফট করছে, তার মা বসে বসে ভুরুতে কাজল লাগিয়ে রিলস বানাচ্ছে, তাও অতীব জঘন্য, জঘন্য। কিন্তু লোক যাচ্ছে, দেখছে, কি করবে, তো সেই জন্যই করছে। তো পরিষ্কার বুঝতে পারছেন, এই হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে এদের মানে এরা এখন নিজেরা নিজেরা ব্লগিং করছে। এটা যে এমনকি পাশে ওদের সোনাই কাকাকে পর্যন্ত দাঁড় করিয়ে দিল, তাকে পর্যন্ত দাঁড় করিয়ে দিল। এই সমস্ত কিছু কিসের জন্য? যদি টিন সন্দীপের দ্বারা মানে পরিচিতি না পেত, ওর ওয়াইফ হিসেবে পরিচিতি না পেত, তাহলে আজকে এই দিনটাই আসতো না। এরা কেউ এদের পরিচিত এরা মানে হতো কি হতো না, দূর অস্ত, আমার যতদূর মনে হয় হতো না। তো যাই হোক, অনেকেই ওদের যারা ভালোবাসার মানুষ তারা বলে হ্যাঁ সন্দীপ স্ট্রাইক দিয়ে দিল, সন্দীপ স্ট্রাইক দিয়ে দিল, ওরই মুখ, ওর মুখ দেখা যাচ্ছে, সেখান থেকে ও নিজের কন্টেন্ট নিয়ে আবার সেটা নিজের চ্যানেলে দিয়েছে, তাতে স্ট্রাইক দিয়ে দিল, এটা তো খুব অনৈতিক ব্যাপার। চিন্তা করে দেখুন, সন্দীপের চ্যানেলে যে ভিডিওগুলো রয়েছে সেখানে যে মেয়েটিকে দেখা যাচ্ছে তার সারনেম মিত্র, সে মিত্র, সেটা সন্দীপের ওয়াইফ, কিন্তু সে যখন বেরিয়ে সেটাই যখন অন্য একটা চ্যানেলে দিচ্ছে তখন কিন্তু আর সন্দীপের ওয়াইফ হিসাবে থাকছে না। তো সেই জন্য সন্দীপের কন্টেন্ট কেন ইউজ করতে দেবে? তাও তো অনেক মাস কিচ্ছু বলেনি, কিচ্ছু বলেনি। প্রথম যদি চাইতো প্রথমেই একদম বন্ধ করিয়ে দিতে পারতো, কিন্তু ও তো কিচ্ছু বলেনি, কারণ তখন ওর কন্টেন্ট কম ছিল, ঠিক আছে, বাট তারপর তো ওর নিজের প্রচুর কন্টেন্ট জমে গেছিলো, তাহলে ও পারতো সন্দীপের চুরি করা কন্টেন্টগুলোকে প্রাইভেট করে দিতে বা ডিলিট করে দিতে। চুরিই তো করা, ও তো ওই পার্সনটা নয়। ভ্যালেন্টাইন্স মানাতে গেছে, সেখানে রিলস করছে, আমার হাজার জনকে চাই না, শুধু তোমাকেই চাই, বুঝলে জান। তো এগুলো যখন সে দেখবে সে কি বলবে, যে তুই যাকে নিয়ে থাকতে চাইছিস তাকে নিয়ে যা, ভাড়মে গিয়ে থাক, ভাড়মে গিয়ে থাক। আমার সাথে যেই রিলসটা তৈরি করতে গিয়ে যেই সাজটা করতে আমি আমার তেল পুড়িয়ে আমার খাটনি করে আমার গাড়ি করে নিয়ে তোকে করিয়েছিলাম, সেগুলো তো চ্যানেলে কেন রাখবি রে? ঠিক করেছে, বেশ করেছে, অনেক আগে করা উচিত ছিল, তাও তো করেনি।
তুমি নিজে অন্যকে স্ট্রাইক দিতে বিশ্বাসী আর স্ট্রাইক খেতে বিশ্বাসী না। ऐसा कैसा चलेगा दीदी, ऐसा कैसा चलेगा গামলু দিদি? তো গামলু দিদি দেখলাম যে ওর মাদের যে ব্লগটা, সেখানে মা আর বৌদি রান্না করছে, সেখানে বলছে এই যে মোটু পাতলু দুজনে রান্না করছে। তো ওদের বাড়িতে তিনজন আছে, মোটু পাতলু আর গামলু। ঠিক আছে গামলু? ঠিক আছে গামলু। মোটু পাতলু যদি বলতে পারে তো এটাও তো বডি শেমিং, তো তাহলে গামলুও চলবে, ঠিক আছে না? হ্যাঁ ঠিক আছে, একদম ঠিক আছে। আমাকে তো যেখানে নিয়ে গিয়ে জিজ্ঞাসা করবে সেখানেই আমি বলবো এই যে দেখুন মোটু পাতলু বলছে, মানে ও বডি শেমিংয়ে বিশ্বাসী। তো যে বডি শেমিং করতে পারে তাকে বডি শেমিং একটু তো সহ্য করতে হবে না। ধর্মাবতার আপনি বলুন, আমি কি ভুল বলেছি কিছু? চল ঠিক আছে, নিজের বেলায় শুধু দেখতে পারো না তুমি, আর অন্যের বেলায় দিনের পর দিন বৌদিকে বডি শেমিং করছে। শুধু বডি শেমিং, ও যেভাবে তাকে ছোট করেছে সব রাখা আছে। বাবাকে দিয়ে মারো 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 মারো, মারতে পারছো না, সব রয়েছে। ডোমেস্টিক ভায়োলেন্স, তোমার ডোমেস্টিক ভায়োলেন্স আর তোমার এই যে আদালতের সময় নষ্ট করা না, একদম মানে যথা সময় মানুষ বুঝিয়ে দেবে। মানুষ, প্রত্যেকটা মানুষ, এই যে ঝিঙে দাদা, ঝিঙে দাদা দুস্থ মানুষ পায় না, দুস্থ মানুষ পায় না। এই 1 TB ফোনওয়ালি আইফোন প্রো ম্যাক্স 15 ওয়ালিকে দুস্থ বলে মানে একজন উকিল ধরিয়ে দিয়েছে, সে আর কি অনেক কম পয়সায় লড়বে। আজকে যদি একে না, ওর কি পয়সার অভাব আছে? এরকম একটা মানুষের সুযোগ তো মার গেল। একটা মানুষের সুযোগ সত্যিই যে প্রয়োজন যার, সত্যিই যে দুস্থ, সত্যিই যে বাড়িতে বাড়িতে কাজ করে, বা যেভাবেই হোক সে সবজি বেচে হোক, যেভাবেই হোক সে ইনকাম করে, সে তার অধিকারের জন্য বা তার সম্মানের জন্য লড়ছে, পয়সা নেই, গয়নাগাটি বিক্রি করে বন্ধক করে লড়ছে, সেরকম একটা মানুষ পেতে পারতো এই সুযোগটা। কিন্তু এই রকম ঝিঙেরগুলো এই মানে সমাজসেবার নামে, সমাজসেবার নামে এই করে, সমাজসেবার নামে এই করে, চায়না টাউনে নিয়ে গিয়ে সমাজসেবার নামে টেবিলের তলা দিয়ে সেবা হচ্ছে। একজন কাউকে বোন বলেছে, সেই বোনের সাথে বোন ওকে বোন মেনেছে, মানে বোনের মাকে কাকিমা বা জেঠিমা কিছু একটা সম্পর্কে, তো তার সামনে কি করে এ এরকমভাবে অ্যালকোহল কনজামশন করতে পারে? সে কীরকম ভদ্র মানুষ। আবার সবাইকে বলেছে, আশ্বাস দিয়েছে, সবাইকে নিয়ে আসবো, সবাইকে নিয়ে আসবো।
তো যাই হোক, এখানে আবার শুনছি নাকি টাকা পয়সা ভাগ বাটোয়ারা হয়েছে, নাকি হাফ টাকা দিয়েছে, তো সেটা তো আমি জানি না, বলতে পারবো না, সেটা বলতে পারবো না। তো টিন নাকি বলেনি যে হাফ টাকা দিয়েছে, কারণ ভাবছে যে আমার হয়ে তো লড়ছে, কি দরকার, দাদা যখন বলেছে যে ফুল টাকা আমি দিয়েছি তাহলে ঠিকই আছে। তো এরকম একবার দাদার কথা মেনে, মানে এরকম দাদার সম্মান রক্ষার্থে এই জিনিসটা চেপে গেল, না জানি আর কি কি চেপে যাবে। আমার জন্যই তো লড়ছে দাদা, ঠিক আছে এইটুকু, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমার জন্যই তো লড়ছে, আমার কি যায় আসে, তাই না? এরকম অনেক কিছুই হয়তো মেনে নিচ্ছে। আর তাছাড়া কি বলবো, আমি বলছি নাকি, যা ওদের লোকরাই বলছে ভিডিওর মাধ্যমে। আগেই প্রথমেই বলতে পারতো যে হ্যাঁ খাওয়া দাওয়া হয়েছে, যারা গেছিলো তারা নিজেদের মধ্যে ভাগাভাগি করে বিলটা মিটিয়েছে। ওই বলেছে 3000 টাকা, 3000 টাকা দিয়ে খাইয়েছে, জানো জানো। তো এই হচ্ছে ব্যাপার। এই দেখলাম আমাদের প্রধান দালাল এখন আবার ওর পুরনো কন্টেন্ট ম্যান্ডিকে নিয়ে পড়েছে, ম্যান্ডিকে নিয়ে পড়েছে। ও ম্যান্ডিকে শুধু না, ওর আরেকজন যে তাকে নিয়েও অল্প অল্প করে পড়ছে, কারণ ও জানে যে ওকে আলটিমেটলি কি করতে হবে, ওকে সেটা বলে দেওয়া হয়েছে। সেই জন্য ওর কাজ হচ্ছে এখন যত পারি ভাটবো কি যাই করি ইনকাম করে নিই, আমি ইনকাম করে নিই, তারপর জয়রামজি কি বলে দেবো, কিচ্ছু আমার আর কিচ্ছু হবে না। সবাই এইটুকু মাথায় রাখবেন, ঠিক আছে? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই অবধি রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.